প্রায় চারশত বছর ধরে সংরক্ষিত ইতিহাস, হাতের কারুকার্য বিশিষ্ট ঈদগাহ মিনার, সেই সঙ্গে রয়েছে এখানকার ইতিহাস সংস্কৃতি বিজড়িত মুজিবনগর উপজেলার বাগোয়ান গ্রামের কিছু প্রত্নতত্ত্ব নিদর্শন আজকের আলোচনার বিষয় হয়ে উঠেছে আমাদের ভিডিওতে।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আজকে আমরা এসেছি একটি খুবই প্রত্নতত্ত্ব নিদর্শন স্থানে, যেটি মুজিবনগর উপজেলার বাউগান গ্রামে অবস্থিত। তো চলুন ভিডিওটি পুরো দেখুন এবং এই প্রত্নতত্ত্ব নিদর্শন সম্পর্কে জানুন।
প্রবেশপথেই গাছগাছালি ও সবুজ প্রকৃতিক মনোরম পরিবেশ আমরা লক্ষ্য করি। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা অস্থায়ী ভিত্তিতে করা হয়েছিল। অন্যদিকে একটি মসজিদ সংস্কারের কাজ চলছিল। সংস্কার করে নতুন করে মসজিদটি করার জন্য আসলে অস্থায়ীভাবে এখানে মসজিদটি স্থাপন করা হয় সাময়িকতার জন্য। ইটের স্তূপগুলো দেখতে পাচ্ছি, আসলে কেন্দ্রবিন্দু মূল প্রত্নতত্ত্ব স্থানটি এখানে লক্ষণীয় আছে। নানা জনের নানা মত এখানে লক্ষণ করা যায়। বিভিন্ন জনের বিভিন্ন কুসংস্কারও এই পাথর ঘিরে বা এই স্তূপকে ঘিরে দেখা যায়। বিভিন্ন গাছগাছালি সমৃদ্ধ এই ঈদগাহ ময়দানটি আসলে মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের একটি উৎকৃষ্ট উদাহরণ বলে মনে করি। এই যে ইটের ডিজাইনগুলো, নকশাগুলো দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণই হাতের কারুকার্য দ্বারা সংরক্ষিত হয়েছে সেই সময় থেকে। আসলে তাদের মনের উৎকৃষ্টতা বা তাদের রুচির যে উৎকৃষ্টতা সেই সময় ছিল কতটা উন্নত এখন এগুলো থেকেই আমরা লক্ষ্য করতে পারি। এখানে সাতটা পাথর আছে বলে অনেকেই মনে করে, কিন্তু আপাতত দৃষ্টিতে আমরা চারটা বা পাঁচটা লক্ষ্য করতে পারি। এই পাথর নিয়েও নানা মতের নানা কথা বিদ্যমান। এই পাথরে আগেকার দিনে আরও বেশি কুসংস্কার হতো, বর্তমান সমাজে মানুষ নানাভাবে এই বিষয়ে জানছে এবং এই কুসংস্কার থেকে দূরে থাকার জন্য মানুষকে জানানোর ফলশ্রুতিতে দিন দিন এটি কুসংস্কার মুক্ত হতে যাচ্ছে। তবুও এখন লক্ষ্য করা যায় কিছু মানুষ এখানে কুসংস্কার করে। এই পাথরের নিচের মাটি অনেকে খায়, অনেকে মাখে এবং নিজেকে মনে করে যে এই পাথরের মাটি মাখলে বা খেলে বিভিন্ন রোগ বিরোগ ভালো হয় এবং পাক পবিত্র নিজেকে করা হয়। তাদের মনে এমনটি বিশ্বাস আছে বলে আমরা দেখতে পাই, কিন্তু এটি পুরোটাই যে কুসংস্কার তা আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি। বিভিন্ন ইসলামিক স্কলারদের মুখে এইসব বিষয়ের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি যে আসলে এটা পুরোটাই কুসংস্কার। এই কুসংস্কার থেকে দূরে রাখার জন্য বিভিন্ন পদক্ষেপও অবশ্যই এখানে নেওয়া হয়েছে বা এই কুসংস্কার দেখলে তৎক্ষণাৎ একটা প্রতিবাদ করা হয় এখানে। তবে জায়গাটার মনোরম পরিবেশের দিকটা অনেক সুন্দর। চারিদিকে গাছগাছালি, পশু পাখির কিচিরমিচির ডাক, বিভিন্ন রকমের পাখিও এখানে দেখা যায়, বিভিন্ন অতিথি পাখিও সমাবেশ ঘটে। এই শীতের সময় আমরা এসেছি দুপুর টাইমে, তাই খুব একটা পাখি লক্ষণীয় নয়, তবুও মাঝে মাঝে কিছু পাখির কিচিরমিচির এখানে শোনা যাচ্ছে। এই ইটের স্তূপে অনেকেই মনে করে অনেক রকম সোনা দানা লোকানো আছে, অনেকের মনে করেন এটাই আসলে সত্য নয়। সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো এই মিনারটি। এই মিনারটি পুরোটাই হাতের কারুকার্য দ্বারা সংগঠিত হয়েছে সেই সময় থেকে। এজন্য এটিকে ভাঙা আমাদের জন্য একটি খারাপ লাগা কাজ করে, তবুও ভাঙতে হবে যেহেতু পাশে নতুন একটি মিনার হচ্ছে মাঝখান বরাবর। এজন্য আমরা পুরাতন মিনারটা আমাদের এক সময় না এক সময় ভাঙতেই হবে। আসলে নতুনের আগমনে পুরাতনের স্মৃতিটা অবশ্যই আমাদের হারাতে হবে, এতে কিছুই করার নাই। এই পুরো জায়গাটা প্রায় চার বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত এবং এই জায়গাটি পুরোটাই সমাজকে দান করে দেন সাদিমন দরগাহ নামের এক জৈনক ব্যক্তি। কারণ এখানে পরবর্তীতে এটি ঈদগাহ ময়দান হিসাবে প্রতিষ্ঠান পায়। আর ঈদগাহ ময়দান হিসাবে প্রতিষ্ঠান পাওয়ার ক্ষেত্রে অবশ্যই স্থানটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়। আর এই বিবেচিত হওয়ার পিছনে প্রধান কারণটি হলো ঈদগাহ ময়দানে সমাজের সকল শ্রেণীর সকল পেশার মানুষ নামাজ পড়তে আসবে এবং এই প্রতিষ্ঠানের উপরও তাদের পূর্ণ স্বাধীনতা থাকবে। আপনারা যে গাবফল গাছটি দেখছেন, এই গাবফল গাছটির বয়স শতবর্ষ হিসাবেই আমরা জানি এবং সকলের মুখে সেটি শুনে আসছি।